ধর্ম যার যার, বড় মা সবার। কথিত আছে, মা না ডাকলে মায়ের দর্শন পাওয়া যায় না। তাই অনেক দিনের প্ল্যান থাকা সত্ত্বেও সেদিন হয়তো মায়ের ইচ্ছাতেই আমরা গিয়েছিলাম নৈহাটিতে বড় মায়ের দর্শনে। আজ আমি তোমাদের সাথে বড় মায়ের মন্দিরের সমস্ত ইনফরমেশন শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি লাস্ট অবধি দেখো। প্রথমেই বলি, তোমরা নৈহাটি আসবে কিভাবে। হাওড়ার থেকে যারা আসবে, হাওড়ার থেকে চুঁচুড়ায় নেমে চুঁচুড়ার থেকে ফেরি পার হয়ে নৈহাটি আসতে পারো। এছাড়া শিয়ালদার থেকে অনেক ট্রেন আসে নৈহাটি, সেক্ষেত্রে তোমার টাইম লাগবে প্রায় এক ঘন্টা মতো, আর ভাড়া জনপ্রতি কুড়ি টাকা। তোমরা চাইলে নিজেদের গাড়িতেও আসতে পারো। নৈহাটি ফেরিঘাটের পাশে গাড়ি পার্কিংয়ের জন্য অনেক বড় স্পেসও রয়েছে। আমরা এসছিলাম সোদপুর থেকে ট্রেনে করে। নৈহাটি স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে আসলে অনেক অটো টোটো পেয়ে যাবে তোমরা মায়ের মন্দিরে যাওয়ার জন্য। অটো ভাড়া নেবে দশ টাকা করে। মন্দিরের চারপাশে অনেক ডালার দোকান আছে, এখানে ডালা শুরু হচ্ছে একান্ন টাকা করে। আমরা একটা দোকান থেকে ডালা নিয়ে নিয়েছি, এবার যাব মায়ের দর্শনে। মায়ের কাছে মন থেকে কিছু চাইলে মা ভক্তদের কখনো খালি হাতে ফেরান না, তাই দূর দূরান্ত থেকে অনেক মানুষই আসেন মায়ের দর্শনে। তোমাদের একটু মন্দিরের টাইমিংটা বলে দিই। সকাল আটটার থেকে দুপুর একটা অবধি মন্দির খোলা থাকে, আবার দেড়টার থেকে আড়াইটা অবধি মন্দির খোলা থাকে, আবার খোলে বিকেল চারটে, আর খোলা থাকে সন্ধ্যা আটটা অবধি। প্রত্যেক দিন সন্ধ্যা ছটার সময় মন্দিরে সন্ধ্যা আরতি হয়। প্রায় দু ঘন্টা লাইন দেওয়ার পরে ফাইনালি আমরা মায়ের মন্দিরে প্রবেশ করি। মন্দিরের ভিতরেও জিগজ্যাগ লাইনে আধা ঘন্টা মতো লাইন দিয়ে তারপরে মায়ের দর্শন করা যাবে। এখানের প্রশাসনিক ব্যবস্থা খুব ভালো। পঞ্চাশ ষাট জনের একটা করে গ্রুপ করে করে মন্দিরের ভিতরে ঢোকানো হচ্ছে, তাতে অনেকটা টাইম পাওয়া যাচ্ছে মায়ের দর্শনের জন্য। এই দেখো, মন্দিরে ঢুকেই লেফট সাইডে রয়েছে রাধা কৃষ্ণের একটা বিগ্রহ। নৈহাটির বড় মায়ের রূপ নয়নাভিরাম। কথিত আছে মা ভক্তদের কষ্ট দেখতে পারেন না, তাই ভক্তি ভরে মায়ের কাছে মন থেকে কিছু চাইলে তা বিফলে যায় না। নৈহাটির বড় মা এখন জগৎ বিখ্যাত। মায়ের রূপ এতটাই অপূর্ব সুন্দর যে তাকিয়ে থাকলে একটা আলাদাই শান্তি অনুভব করা যায়। স্বর্গীয় ভবেশ চক্রবর্তী ছিলেন একজন কালী সাধক। তিনি এই বড় মায়ের পুজোর প্রচলন করেন। প্রথমে মা ভবেশ কালী নামে পরিচিত ছিলেন। দু হাজার বারো সাল থেকে মা বড় মা নামে পরিচিতি লাভ করে। আর এখন যে মন্দিরটি রয়েছে এটি স্থাপিত হয় দু হাজার তেইশ সালে। রাজস্থান থেকে আনা কোষ্ঠী পাথরের চোদ্দ ফুটের মূর্তি রয়েছে এই মন্দিরের মধ্যে। আর মায়ের বাইশ ফুটের মৃন্ময়ী রূপটি পুজো হয় শ্যামা পূজার দিনে।
মায়ের মন্দিরে পুজো দিয়ে একটা আলাদাই শান্তি অনুভব করছি। এখানে প্রত্যেকের নাম গোত্র বলে পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে। আমরা এসেছিলাম সোমবারে, তাতেই আমাদের দু আড়াই ঘন্টা মতো লাইনে দাঁড়াতে হয়েছে। শনিবার, মঙ্গলবার আর রবিবার আরও বেশি ভিড় হয়, তাই তোমরা আসলে একটু টাইম হাতে নিয়েই আসবে। এখানে মাকে শনিবার আর মঙ্গলবার ভোগ নিবেদন করা হয়, আর ভক্তদেরও বিনামূল্যে প্রসাদ দেওয়া হয় এই দুদিন। আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল বড় মায়ের দর্শন করার, মায়ের ইচ্ছাতেই আজ সেটা পূরণ হলো। Thank you ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য। ভালো লাগলে লাইক করো আর কমেন্টে লিখো জয় বড় মা। আর আমাদের YouTube channel royal star riders R S R subscribe করে আমাদের সাথে থেকো এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও দেখার জন্য। তোমরা আমাদের সাজেস্টও করতে পারো তোমরা আর কোন জায়গার ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে চাও। Thank you.